জানগো আমি গরিব, বড় লোক না, পারবা নুন ভাত খেয়ে থাকতে? জানগো আমি গরিব, বড় লোক না, পারবা নুন ভাত খেয়ে থাকতে? আমরা অরিজিনাল ভাবে যে ভিডিওটা শুট করি সেই ভিডিওর মাধ্যমে যে ভয়েসটা থাকে সেই ভয়েসটা আমরা মিউট করে দিই। কেন মিউট করে দিই? আমাদের সেই ভয়েসের মাধ্যমে প্রচুর পরিমাণ নয়েজ থাকে, বাতাসের আওয়াজ থাকে। দ্বিতীয় নাম্বারে আমাদের মোবাইলটা কিন্তু আমাদের থেকে অনেক দূরে থাকে, মানে আমরা মোবাইল থেকে অনেক দূরে যাই ভয়েস দিই, তখন আমাদের ভয়েসটা ক্লিয়ার ভাবে উঠে না। এই জন্য আমরা সেই ভয়েসটা মিউট করে দিয়ে আবার নতুন করে ভয়েস দিই এবং সেই ভয়েসের সাথে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দিই। মানে যে ভয়েসের সাথে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিলে সুন্দর হবে সেই ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক দিই। আর আপনারা কিন্তু ইউটিউবে চাইলে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে সার্চ দিবেন সেই ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবেন। এবং টিকটকের মাধ্যমে যদি আপনারা ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিয়ে আপনারা সার্চ দেন, অ্যাভেলেবেল ব্যাকগ্রাউন্ড সাউন্ড পেয়ে যাবেন সেখান থেকে। সেখান থেকে আপনারা আপনাদের ভয়েসের মাধ্যমে সেই ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলো লাগাতে পারবেন। তো দেখেন আমরা নতুন করে যে আবার ভয়েস দিই সেটা কিভাবে দিই, সেটা দিয়ে হয়েছে আমরা capcut অ্যাপসের মাধ্যমে। দেখেন আমি স্ক্রিনে দিয়ে দিছি এই অ্যাপসটা। যদি আপনার মোবাইলে অ্যাপসটা না থাকে আপনি জাস্ট প্লে স্টোরে যাই capcut দিয়ে সার্চ দিবেন, সেখান থেকে ইনস্টল করে নেবেন। তো কিভাবে আমরা আবার নতুন করে ভয়েস দিই সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি capcut অ্যাপসে গিয়ে। এই যে ক্যাপকাটটা ওপেন করলাম, capcut open করার পর এখানে নিউ প্রজেক্ট এখানে একটা ক্লিক করব, ঠিক আছে? এখানে ক্লিক করার পর আপনাদের যে শুট করা ভিডিওটা সেই ভিডিওর গায়ে ক্লিক করবেন, নিচে যে অ্যাড আছে অ্যাড একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু ভিডিওটা এখানে চলে আসবে। আর একটা কথা মনে রাখবেন, যে ভয়েস ভিডিওটা বানাবেন অবশ্যই সেই ভয়েস ভিডিওটা একটু কথাবার্তাগুলো সুন্দর করার চেষ্টা করবেন। আপনার ইমোশনাল, আপনার অঙ্গি ভঙ্গি, মানে এগুলো একটু সুন্দর থাকলে তখন আপনার ভিডিওটা আরো সুন্দর হবে। তো দেখেন যে আমাদের ভিডিওটা এখানে চলে আসছে। যদি আপনার ভিডিওটা কাট করা লাগে তাহলে অবশ্যই আপনি কাট করে নেবেন, এবং যদি ভিডিওটা একটু কালার করে এডিটিং করা লাগে তাহলে আপনি করে নেবেন। এখানে সকল অপশন দেওয়া আছে। তো এখন আমি এই ভয়েসটাকে মিউট করে দিব। হ্যাঁ, এই যে মিউট করার জন্য আমি জাস্ট এখানে ক্লিক করবো, তাহলে আমার ভয়েসটা মিউট হয়ে গেছে। যেহেতু এই ভয়েসটা আমার মুখস্থ করা, তো আমি এক ভয়েসটাকে আবার নতুন করে দিব। দেখেন নতুন করে কিভাবে দিচ্ছি। নতুন দেওয়ার পর আমার ভয়েসটা একেবারে এইচডি হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে আমি আবার ওভার ভয়েস দেওয়ার জন্য এখানে অডিও লেখা আছে, অডিওতে ক্লিক করব। এই যে এখানে রেকর্ড লেখা আছে, রেকর্ডে ক্লিক করব। এই বাটনটাতে টিপ দিয়ে ধরলে আমার আবার নতুন করে ভয়েস রেকর্ড হবে, আমি যা বলবো তা এখানে উঠে যাবে। হ্যাঁ, তো দেখেন যে আমি কিভাবে ভয়েস দিচ্ছি। জান গো আমি গরিব, বড় লোক না, পারবা নুন ভাত খেয়ে থাকতে? এই যে দেখেন আমরা কিন্তু ভয়েস দিয়ে ফেলাইছি। হ্যাঁ, আমাদের আগের ভয়েসটা মিউট করে দিছি, এখন নতুন করে এই ভয়েসটা দিছি। তো এই ভয়েসের লেয়ারে আমরা একটা ক্লিক করব। ভয়েসের লেয়ারে ক্লিক করার পরে যে এখানে ভলিউম লেখা আছে ভলিউমে ক্লিক করবো, এটাকে আমরা 1000% করে দিব। তারপর টিক চিহ্নতে ক্লিক করে দিব এবং আমরা সেই ভয়েসটাকে যে এভাবে করে কাট করে এদিকে এদিক করে কিন্তু আমরা আমাদের এই যে ভিডিওর ভয়েসের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবো। যদি মানে একটু বেশ কম হয়, ধরেন আপনার ভিডিওর কথা আগে চলতেছে, হ্যাঁ এই যে ভয়েসটা পর আসতেছে, তাহলে আপনি এইভাবে করে আস্তে আস্তে করে কাট করে নিতে পারবেন। এরপরে ভিডিও লেয়ারে ক্লিক করে আবার যে অপশনগুলো আছে এগুলোকে এদিকে টান দিবেন, নিচে যে নয়েজ লেখা আছে নয়েজে ক্লিক করবেন, এখানে এই বাটনটাকে আপনি অন করে দিবেন। তাহলে এই ভয়েসের সাথে যদি কোনো নয়েজ থাকে সেটা তাহলে আর থাকবে না। আপনাদের ভিডিওটা যেখানে শুট করবেন যদি বাতাস থাকে আপনি কিন্তু আউট কোনো সাইডে যাবেন যেখানে কোনো বাতাস থাকবে না, সেখানে যে আপনি ভয়েসটা দিয়ে নেবেন। এরপর দেখেন যে আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড লাগাবো। ব্যাকগ্রাউন্ড সাউন্ড লাগানোর জন্য আমি আগে ডাউনলোড করে রাখছি টিকটক থেকে। তো এই যে আমি এখান থেকে ব্যাক করলাম, আবার অডিওতে ক্লিক করলাম, অডিওতে ক্লিক করার পর আবার এই যে এক্সট্রা কাট এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর আমাকে আবার আমার গ্যালারিতে নিয়ে আসছে যে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা, সেখানে ক্লিক করলাম, এই যে নিচে অ্যাডে ক্লিক করে দিলাম, অ্যাড অডিও। দেখেন ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা এখানে চলে আসছে। তো আমার ভয়েস যতটুকু থাকবে এখানে আমি ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা কমিয়ে দিব, তাহলে আমার ভয়েসটা সুন্দরভাবে শোনা যাবে। এবং যেখানে আমার ভয়েস শেষ হবে সেখানে আমি একটু স্লো মোশন করে দিয়ে এখানে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা বাড়িয়ে দিব। তো এই যে আমার ভয়েসটা এখানে শেষ, তাই আমি এই যে ভিডিও লেয়ারে এখানে ক্লিক করলাম। এটাকে আপনি কাট করেও কমাইতে পারবেন এবং অন্য অন্য সিস্টেমও আছে। যে উপরে দেখতেছেন এখানে প্লাস আইকন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে আবার ক্লিক করবেন, এই যে ডাবল করে নিতে হবে এটাকে, প্লাস আইকনে ক্লিক করবেন, তারপরে যে প্রথম যেটাতে ক্লিক করছেন এটাতে ক্লিক করবেন, এই গড়টাতে ক্লিক করবেন, তারপরে এই বাটনটাকে আপনার মতো করে আপনি কমিয়ে দিবেন। যদি 20% দেওয়া লাগে 20% দিবেন, 30% দেওয়া লাগে 30% দিবেন। এরপরে লাস্টে দিয়ে যে বাড়ি যাবো, লাস্টে দিয়ে 100% হবে। যদি আপনি চান 150% 200% দিতে তাও দিতে পারেন, তাহলে আরো বেশি সাউন্ড হবে। এরপর লাস্টে দিয়ে আমরা এখানে একটু স্লো মোশন করে দিব, তার জন্য ভিডিও লেয়ারে ক্লিক করব, নিচে স্প্লিট লেখা আছে স্প্লিটে ক্লিক করব। এরপরে যে দেখেন যে এখানে আমরা একটু স্পিড করে তারপর স্লো মোশন করে দিব, যে এখানে স্পিড হবে, এই ভিডিও লেয়ারে ক্লিক করলাম, এই যে স্পিড এখানে ক্লিক করলাম, নর্মাল এখানে ক্লিক করলাম, এই যে এই বাটনটাকে আমরা সামনের দিকে টানি, এই যে এখানে করে দিলাম, তারপর টিক চিহ্নতে ক্লিক করে দিলাম, লাস্টেরটা আমরা স্লো মোশন করে দিব। লাস্টের লেয়ারে ক্লিক করলাম, যে পর্যন্ত রাখবো আমরা, এখানে আমি দাগটা থামালাম, স্পিডে ক্লিক করলাম, দুই ভাগ করে দিলাম, লাস্টের অংশটা আমরা কেটে ফেলাই দিব, এখানে টাচ করবো, ডিলিটে ক্লিক করবো, বাস ডিলিট হয়ে যাবে। একটু পিছনের দিকে আসলে এখানে এই যে ক্যাপকাট লেখাটা থেকে যা, এটা ডিলিট করার জন্য জাস্ট এখানে একটা ক্লিক করবো, তারপরে যে ডিলিটে ক্লিক করবো, ডিলিট হয়ে যাবে। এই লেয়ারটাকে আমরা স্লো মোশন করবো এখন। তো তার জন্য যে ভিডিও লেয়ারে ক্লিক করবো, স্পিডে ক্লিক করবো, নর্মালি ক্লিক করবো, এরপরে এই যে এখানে আমরা 3x দিব, এরপরে যে স্লোমো এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে যে বেটার কোয়ালিটি, বেটার কোয়ালিটিতে ক্লিক করবো, তারপর টিক চিহ্নতে ক্লিক করে দিব। তাহলে আমাদের এই স্লো মোশনটা এই কিছুক্ষণ সময় লাগবে 100% হইতে, এটা একবারে স্লো মোশন হয়ে যাবে, মানে একেবারে স্মুথ ভাবে স্লো মোশন হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের ভিডিওটা স্লো মোশন হয়ে গেছে। এখন লাস্টে দিয়ে আসার পরে যে আমাদের যেটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড, এটা লেয়ারটা একটু বেশি, তো এটা আমরা ডিলিট করে দিতে হবে। তো এই যে আমরা ভিডিও লাস্টে আসবো, তারপরে যে অডিও লেয়ারে ক্লিক করব, এরপরে যে এখানে স্প্লিট আছে এখানে ক্লিক করব, লাস্টের অংশতে ক্লিক করব, ডিলিটে ক্লিক করবো, বাস এখন আমাদের ভিডিও সমান ব্যাকগ্রাউন্ড সাউন্ড হয়ে গেছে। আমি একবার আপনাদেরকে প্লে করে ভিডিওটা দেখাচ্ছি। জান গো, আমি গরিব, বড় লোক না, পারবা নুন ভাত খেয়ে থাকতে?
ওয়াও, অসাধারণ। তো আমি আপনাদেরকে মানে এটা দেখাইছি, আপনারা যখন মানে সরাসরি করবেন, যখন আপনাদের মোবাইল দিয়ে করবেন, আপনারা যখন সময় দিয়ে করবেন, তখন কিন্তু আপনারা আরো ভালোভাবে করতে পারেন ভিডিওগুলা। যেহেতু আমরা অল্প টাইমের মাধ্যমে আপনাদেরকে এই ভিডিওটা দেখাইছি, হ্যাঁ, এই জন্য একটু তাড়াহুড়া করছি। আপনারা তাড়াহুড়া করার দরকার নাই, আপনারা আপনাদের মন দিয়ে ভয়েস ভিডিওগুলো করবেন, সুপার হিট ভয়েস ভিডিও হবে। এভাবে যদি আপনি ভয়েস ভিডিও করে আপনার টিকটক আইডিতে ছাড়েন, প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে, আশা করি বুঝতে পারছেন। তো সেই সঙ্গে বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।